নমস্কার, Sunanda's sweet Family আরেকটি নতুন ভ্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা আছি কুমোরটুলিতে। মায়ের শাড়ি নিয়ে এসেছি। মাকে শাড়ি পরিয়ে তারপর আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে। আমরা এই বেনারসিটি মায়ের জন্য পছন্দ করে দোকান থেকে কিনে নিয়ে এসেছি, এখন ওনারা পরিয়ে দেবেন। এখন যাচ্ছি আমরা মাকে নিয়ে আমাদের বাড়িতে। এবার আমরা ফ্ল্যাটে পুজো করছি, যেহেতু শাশুড়ির শরীর খুব খারাপ, সেই জন্যে বাড়িতে আর ব্যবস্থা করিনি, ফ্ল্যাটেই করছি। আর ফ্ল্যাটটা আমাদের যেহেতু চারতলা, লিফটের ব্যবস্থা নেই, তাই ছেলে মেয়ে সব বন্ধু বান্ধবরা মিলে ঠাকুরকে আমাদের ওপরে তুলবে বলে সবাই মিলে কুমোরটুলি গেছে ঠাকুর আনতে। এই যে লাইট দিয়ে লাগানো, এইটি হচ্ছে আমাদের ফ্ল্যাট। এখন চারতলায় ঠাকুরকে তোলা হবে। এইটি ফ্ল্যাট। আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন, উনি অপেক্ষা করছেন। ঠাকুর মশাই অনেক দূরে বাড়ি, বর্ধমানের কাছে। উনি আজ থেকেই চলে এসেছেন। এই কটা দিন উনি আমাদের এখানে থাকবেন এবং পুজো আচ্চা শেষ হলে তারপর উনি ওনার বাড়ি চলে যাবেন। তো এখন সবাই মিলে প্রতিমাকে ধরে তোলা হচ্ছে ওপরে। এই যে আমাদের সিঁড়ি ফ্ল্যাটের, এই সিঁড়ি দিয়ে উঠতে খুবই কষ্ট হয়। আর ঠাকুরমশাই এখানে তার নিজের মতন জোগাড় যন্ত্র করছে এই কদিনের পুজোর, এবং ওনার সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্টও এসছেন, উনি ওনাকে সাহায্য করবেন। আমাদের প্রতিমা এখন ওপরে তোলা হচ্ছে। চারতলার ওপরে তোলা খুবই কষ্টসাধ্য ব্যাপার, সবাই ছিল বলে তাই এটা সম্ভব হলো। ঠাকুরমশাই এখন গঙ্গার জলে ছিটে দিচ্ছে, যেখান দিয়ে দিয়ে মা আসবে সেখান দিয়ে। আর আমরা সবাই শাঁখ বাজাচ্ছি, উলু দিচ্ছি। আমার দিদিরাও সব চলে এসেছে আজকের থেকে। মায়ের সাথে মায়ের দুই সখীকেও আনা হয়েছে, জয়া আর বিজয়া। সম্ভব হলো না শুধু মায়ের পেছনের আটচালাটা তোলার, ওটা এতটাই বড় যে সিঁড়ি দিয়ে তোলা সম্ভব হলো না, সেই জন্য ওনারা ওইটাকে ফেরত নিয়ে চলে গেল। ওইটাকে কাটিং করে ছোট করে তারপর আবার কাল সকালে পুজো শুরু হওয়ার আগে দিয়ে যাবেন। মাকে ঘরে আনতে আনতে অনেকটাই রাত হয়ে গেল, এখন প্রায় রাত্রির 11টা বাজে। ঠাকুরমশাই রেডি হচ্ছে, এবার পুজো করবেন, মানে মায়ের বৃদ্ধি হবেন, তারপর কাল থেকে আসল পুজো শুরু হবে। সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর পুজো আগামী কাল হবে। এখন আমার মাকে অস্ত্র পরানো হবে। আমরা কুমোরটুলির অস্ত্র মাকে দেই না, আমাদের নিজস্ব পেতলের অস্ত্র আছে। প্রত্যেকবার সেই অস্ত্রটা পালিশ করা হয় এবং মাকে ঘরে আনার পর সেই অস্ত্র এবং গয়না পরানো হয়। এই যে ছেলে আবার আলপনা দিয়েছে, মা যেখানে বসবে সেখানটা। এখনও আলপনাটা কমপ্লিট হয়নি, অর্ধেকটা হয়েছে, বাকিটা একটু বাদে আবার শেষ হবে। রাত্রিরে বসেও বাকি আলপনাটা শেষ করবে।
ঠাকুরমশাই এখন কাজ গুছিয়ে রাখছেন, উনি ওনার বরণ ডালা সাজিয়ে রাখছেন যাতে সহজেই সকালবেলা এসে ঝটপট পুজো শুরু করে দিতে পারে। কারণ সকালবেলা তো আমাদের আবার গঙ্গা নাইতে যেতে হবে, যদিও আমাদের গঙ্গা খুবই কাছে, দুপা ব্যাপার, তবুও উনি ওনার কাজটা সেরে যেতে চাইছেন। এখন এই গয়নাগুলো মাকে পরানো হবে। আর মায়ের বাসন টাসন সবই এসে গেছে, আমাদের ঢাকি দাদারাও এসে গেছে। ওই বাড়ি থেকে এই ফ্ল্যাটে টেনে বয়ে নিয়ে আসা এত বাসন খুবই কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, এইবার পুজো আমাদের শুরু হবে। এবছর ছেলে মায়ের জন্য একটা নতুন মুকুট ও বানিয়ে নিয়ে এসছে, এই যে সেই মুকুটটা।
তোমরা ওইখানে চলে যাও যেখানে থাকতে, আমি চাবিটা খালি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ।
এখন শুরু হবে বৃদ্ধির পুজো। আর আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের মায়ের মূর্তিটি কেমন হয়েছে। আজকের মতন বিদায়, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন সবার মঙ্গল করেন, সবার ভালো করেন, সবাইকে ভালো রাখেন। Tata, bye bye. আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্যে বাই। এ কদিন বাড়িতে অনেক আত্মীয় স্বজন ছিল এবং সেই জন্যেই আমার দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, খুবই বিজি ছিলাম।
ওম বিশ্বনাথ।